2019-এর লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে 22টি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 18টি পেয়েছিল বিজেপি, 2টি আসন পেয়েছিল কংগ্রেস। ফের লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই দেশের 18তম লোকসভা গঠনের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে পুরো দমে তার প্রস্তুতি চলছে। 2024-এর নির্বাচন নিয়ে জানুয়ারির শেষে কি ভাবছে আম বাঙালি? কেমন হবে বাংলার জনাদেশ? বাংলাকে 7 ভাগে ভাগ করে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিরা রাজ্যের 341টি ব্লক থেকে 5431 জন মানুষের সঙ্গে কথা বলেছিল। তাদের বিশ্লেষণেই এলো বাংলার রায়ের সম্ভাব্য প্রতিচ্ছবি। এক নজরে দেখে নিন দ্বিতীয় ভাগের বিশ্লেষণ কি বলছে। বর্ধিত উত্তরবঙ্গ, রায়গঞ্জ। 2019-এ রায়গঞ্জ কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপির দেবশ্রী চৌধুরী। মনে করা হচ্ছে রায়গঞ্জ কেন্দ্রে এবার জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। বালুরঘাট, 2019-এ বালুরঘাটে জয়ী হয়েছিলেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার এই কেন্দ্রে ফুটতে পারে ঘাসফুল। মালদহ উত্তর, 2019-এ মালদহ উত্তর কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপির খগেন মুর্মু। এবার এই কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মালদহ দক্ষিণ, 2019-এ মালদহ দক্ষিণ কেন্দ্রে জয়ী হয়েছিলেন আবু হাসান খান চৌধুরী। এবার এই কেন্দ্রে জনাদেশ তৃণমূলের পক্ষে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। জঙ্গিপুর, গত লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান। সমীক্ষায় দেখা যাচ্ছে 2024-এও এই কেন্দ্রে জয় পেতে পারে জোড়া ফুল। বহরমপুর, গত লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এবারও এই কেন্দ্রে জয় পেতে পারে কংগ্রেস। মুর্শিদাবাদ, 2019-এর লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। মনে করা হচ্ছে এবারও এই কেন্দ্র থেকে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। বর্ধিত উত্তরবঙ্গের 7টি লোকসভা আসনের মধ্যে 6টিতেই জয় পেতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। একটি আসনে জয়ী হতে পারে কংগ্রেস। পরবর্তী অংশের বিশ্লেষণ দেখতে ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।